হায় রে হায় দাদা, কথা কয় নামেতে কখনো ফাটে হাড়ের মুখ কোথায় চাপছে। তো দাদা বাংলাদেশ সাইরা কাজে আসি, ওই ইন্ডিয়ায় আমি কাজের লোকে ঘুরতেছি। হায় হায়, ও দাদা এই গ্রামে কাজকর্ম হইব
আরে এই গ্রামে কাজকর্ম হবে না তো।
কেন দাদা? কেন?
আরে আপনি কুশমুন্ডি চলে যান, কুশমুন্ডি।
কুসুমন্ডি?
হ্যাঁ হ্যাঁ।
হায় হায়, এই দাদা এতক্ষণে একটা হক কথা কইছে, এই গ্রামে কাজকর্ম হইব না, ওই কুসুমন্ডি টাউনে যেতে লাগবো। ও গো দাদা, ওই কুসুমন্ডি টাউনে যেতে গেলে অনেক টাইম লাগবো।
চিরঞ্জিত অনেক টাইম লাগবে তো, অনেক টাইম।
এখানে মনের আনন্দে গান করি। হ্যাঁ, ও সখিনা, ও সখিনা, তুই কনে চুলায় ধরানো আগুন উপরে চলে উঠে ছেলে কাতে ক্ষুধার জ্বালাতে। তুলসীর পাড়ি যাও, গাল ভরে পান খাও, আহার বাদে পান সু ওয়ারিতে। সখিনা সখিনা তুই কয়নে। সখিনা সখিনা তুই কয়নে। নির্বংশ বেহালা মেয়ে রে তুই, তোরে যে বিয়া কইরা ভুল করিলাম মুই, আমি এখন কি করি, আমি ভাতে পারি না। সখিনা সখিনা কয়নে। করিল হাসাহাসি করলে না তুই, তাহলে শোধনি করলে না তুই, তোরে বাধা দেব না, তোরে যেতে দেব না। সখিনা সখিনা তুই কয়নে।
করিলে হাসাহাসি করলে না তুই, তাহলে সতনি করলে না তুই, তোরে বাধা দেব না, তোরে যেতে দেব না, সখিনা সখিনা তুই
হো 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 হো, পিছাতে দাঁড়ায় না কেন চিনে না। হো হো
হায় রে হায় দাদা, বাংলাদেশ থেকে আইলাম বইয়ের পেদানি খাইয়া, এই গ্রামে দেখছি আমার পাশে ব্যাঙ লাঠি দিল। এই গ্রামে এত বড় ব্যাঙ, ব্যাঙের দেখতে পারলে ভাঙা মুঠে কনে গেছে ব্যাঙ।
কি রে, ভয় লাগাতে রে। আই মর আছে।
হ্যাঁ তারিকা
হ্যাঁ
আটাটা আপনি আমরা আমার পাশে ঘুটা দিলেন।
গুতানিতে কি দিবি রে? আরে লোক যদি গান বাজনা করে নাচিতে কুদিতে যায় আগাতি, আর তুই গান বাজনা করছিস নাচিতে কুদিতে যাচ্ছিস পাছাতে, তাদের কোটে গুতানিতে কি দিন রে?
হ্যাঁ তারি আমি কইলাম বাংলাদেশ থেকে আইলাম বইয়ের পেতানি খাইয়া, এই গ্রামে আমার পাশায় ব্যাঙে লাঠি দিল। আটাটা আমার কেন গুটা দিছেন?
এই লোক তোমার থেকে নাকি কি? আয়
কও।
তোকে তো চিনা নেই রে, তুই তোর বাড়ি কে রে?
আমি গ্রামে নতুন আসি, আমাকে বাড়ি হলো বাংলাদেশ রংপুর ডিস্ট্রিক্ট।
বাপরে, বাংলাদেশ রংপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
আচ্ছা তাহলে থানাটার নাম কি ছিল রে? শোনো তো।
থানার নাম হলো ছিল গুড়ো।
আরে তোমার পাড়াটার নাম কি?
আমাকে গ্রামের নাম হলো বকরা বান্ধা হলো বাড়িতে ঘর।
বকরা বান্দা। কি কি কি?
বকরা বান্ধা হলো বাড়ি ঘর।
বাহ, আরে বকরা বান্দি গ্রামটা তো তোর ঘর, বকরা বান্দা নামটা কেন আর হলে?
আটাটা আমার একটা দিদা আছে না, আমার দিদা দুইটা বকরা পুষত, হেইয়া বড় বড় সিং, হায় হায়, গ্রামের মায়েরা বড় বড় ধুতির নিয়ে তো দিদারে দুইশো করে টাকা দিত।
আচ্ছা, বাপরে দুইশো,
এই কারণে কইতেছে আমাকে গ্রামের নাম বকরা বান্দা।
বাপরে এর দিদা দুইটা বড্ড বড্ড বকরা ছিল, দুইটা করে দুদিন লাগাবে দুইশো টাকা করে দিবে।
আয় তুই যে বাংলাদেশ থেকে আমার ইন্ডিয়া যাচ্ছিস, তুই বলে নতুন হচ্ছে, তো বাড়ি কেদুর কইছি রে?
কইলাম তো বাড়ি হলো বাংলাদেশ রংপুর ডিস্ট্রিক্টে।
আর আমার দিনে কেদুর তাহলে বাড়ি করিস নি তা? হ্যাঁ
করছিলাম সরলা,
কি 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 কি
সরলা বাস্তিপুর।
সরলা বাহাত্তরপুর? বাপরে, মারাত্মক মারাত্মক জায়গার নাম কইছি রে।
ও
আচ্ছা তোর তো চিনানি যা কত, তোর নাম কি রে?
আমাকে নাম আটাটা, আমরা হলাম চৌধুরী বংশের ছাওয়া।
হ্যাঁ
স্টুল স্টুল নাম আসছে গো।
আই উঠাই বাড়ি কথাটা ভালো করে কো। চৌধুরী বংশ ছোঁয়া আর নামলা কি কইলো?
হ, আমাদের স্টুলটার পরিবার আসছে না,
স্টুডেন্ট পরিবার। আচ্ছা কদিন নামলা
তাহলে বলেন গা, আমার বাবা মায়েরা ঠাকুর ব্রাহ্মণ ডাকাই আরে পেট করিয়া রচনা করে মুখে ভাত ছোট এর নাম রাখছেন।
কি রাখছে?
আমার নাম রাখছে হান্ডি ভাঙ্গা।
আয় উঠাই বাড়ি দিম রে হারাম জাদা। হারাম জাদা কল ব্রাহ্মণগণ ডাকাইয়া মুখত ভাত চাটাইয়া তোর মুখখানত ভাত চাটাইছিল না মুখত ভাত দিয়া রে বেহত্যা?
ও হো হো ও অন্নপ্রাশন কইরা
কি নাম পয়সা তোর?
হাড়ি ভাঙ্গা।
হাড়ি ভাঙ্গা। এটা কার কার হাড়ি ভাঙ্গাইলো বা? আয় এমা কয় ভাই রে?
আমরা হলাম চার ভাই।
বাপরে চার ভাই। তুই বড় না ছোট?
আমি আমি হচ্ছি ছোট।
ছোট। তুই তাহলে ছোট।
হো,
আচ্ছা তোর উপরেরটার নাম কি?
ও নাম হচ্ছে ওর নাম হচ্ছে আঁকো ভাঙা।
আঁকো ভাঙ্গা। এরকম নাম কেউ জীবন শুনেছেন কি? আঁকো ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা। আর তার উপর একটা নাম কি?
ও নাম হল ঠেকি ভাঙা।
আরে সবারে বড় তো
ও নাম হল ও নাম হল কুলা ভাঙা।
এমার যেরকম আছে একটা ভাই সেরকম নামলা আঁকা ভাঙ্গা, কি ভাঙ্গা, ঢেকি ভাঙ্গ
ওটাতে নাম শুনে পছন্দ হলো না।
না ভালো তো নামলা তোমার রে। আর তা তুই যে আমার তে আইছি কি করে বেড়াচ্ছি রে?
ও আটাটা আমি কাজের লোকে ঘুরতেছি।
কি কাজে লোকে খুঁজছিস রে?
কেন আপনি উনেন নাই?
কি উনবারে?
আমি হলাম রাজার মিস্ত্রি।
বাপরে রাজার মিস্ত্রি।
ও
আয় বেহত্যা রাজমিস্ত্রি।
ও
তুই যখন রাজমিস্ত্রি, আচ্ছা কেদুর কাম করিস রে?
কেন কেন ওই যে আমেরিকায় একশো দশতলা ঘর ছিল, লাটিন বেটে পরিষ্কার ভাঙছিল না, ওইগুলো আমি তৈরি করছিলাম।
ওই তো তুই তুই কইছিস।
ও
আচ্ছা কদি গুটো ঘরের নাম কি ছিল রে?
টিউটায়ার
টিউটা।
আপনি হলো হাসতেছেন।
বেশি হাসান না, মুখত মশা ঢুকিবি।
ও
আর উঠাই বাড়ি মুখত টুইন টাওয়ার টিউটায়ার
ও হো হো হো,
ওটা তুই বানাইছি।
আমার হাতে তৈরি।
আর কেদ্র কাজ করিসি?
কেন কেন ওই যে আমাদের হলুদ বাড়িতে অরণ্য হোটেল।
উঠাই আর একটা বাড়ি দিন কদে হলদি বাড়ি।
হো হো হো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাল চাষ পাইছে বিহুতা ঠক। ওই না কি বানাইছি তুই কইলো?
অরণ্য হোটেল আছে না, ওইটা আমার হাতে তৈরি।
অরণ্য হোটেলটা। বাপরে, তো মারাত্মক মিস্ত্রি। আচ্ছা একটা কথা আমি কইব, তুই যে মিস্ত্রি মুখ সন্দেহ আছে।
কয়েন কি করবেন? কেন দাদা কেন?
আচ্ছা তুই যে আমেরিকায় যে ঘরটা বানাইছি, তোর তো বড় বাড়ি বাংলাদেশ, তুই বাংলাদেশ থেকে কিসত গেছি রে?
হ্যাঁ কেন আমাকে নিজস্ব গাড়ি আছে, ওই তিন চাকা ভ্যান পেট্রোল করে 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 গেছিলাম।
বাংলাদেশ থেকে আমেরিকা তিন টাকা ফেন্দ্রা ভেবে করে। ভালো ভালো ভাই। আয় তুই তাহলে রাজমিস্ত্রি,
হ্যাঁ
আমার এখানে কাম ছ করতে পারবো?
কি করবেন? হাগা মতো বানাবেন?
আয় উঠাই পারে দিন। হাগামুতার বানাম না, হাগামুতার জন্য মেলা মিস্ত্রি চা আমার। আয় শোন, এই যে দেখা পাচ্ছি চম্পকনগর, চম্পকনগরের চাঁদ সদাগরের বেটার বেহানা গেছে, সুন্দর করে এক বাসর ঘর নির্মাণ করবো হবে, পারবো?
ক হ লাগছে লোহ পাথর কাইটা কাইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দাদা টেহা দিবেন?
কতলা নিব রে?
টেহা দিলে কাজ হইয়া যাব।
আরে তুই নিব কতলা?
তিন করে ষাট টাকা নেব।
তিন কুড়ি ষাট টাকা। আরে দুটা তো বুঝি এটা রে।
এটাই হলো।
হ্যাঁ
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, তাহলে তাহলে কাজ করতে যেতে লাগবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ তুই যেতলা পয়সা চাইলো আমার অতলাই দিব, কিন্তু একটা কন্ডিশন আছে।
কি কি আছে?
ঘরখানা যখন বানাবো আমার পরীক্ষা করে নিব।
ও পরীক্ষা, এমন কি পরীক্ষা করবেন?
হ্যাঁ তাহলে কান পাতি ভালো করে শুনিস, যে মিস্ত্রি ঘরখানা বান্ধিবেন তুমি নির্মাণ করিয়া আসবেন চান্দ করিবে পরীক্ষা আগুন জ্বালাইয়া।
করিও আগুন জ্বালাইয়া
কোন দিক দিয়ে যদি বার হয় তোর ধোয়ার সঞ্চার, তোর মস্তক কেটে পড়ে দেবে মঙ্গল চণ্ডীর দ্বার।
সঞ্চার। আমার মস্তক কেটে দিবেন?
হ্যাঁ
তাহলে তো আবার ভালো হইব।
কেন করে রে?
আমার মস্তক কেটে আমি হ্যান্ডিকেট হইয়া যাবো, গ্রামে গ্রামে ভিক্ষা করে খাবো। দেন গো দাদা, একটা পয়সা দেন, পয়সা দেন।
আচ্ছা তোমায় কদিন কারো যদি মাত্র কাটি দেওয়া যায় আর বাঁচিবে কে? হিন্দি করে ভিক্ষা করবি দিন দাদা। আয় বেহতা, তোর মাথাটা কাটে নিলে তুই তো চেরেট।
আ মইরা যাব তাহলে তো কাটতে দেবো না,
হ্যাঁ, তাহলে ঘরটা ভালো করে বানবে হবে।
মানামু।
তাহলে চল মোর সঙ্গে, নে তোর জিনিস খান না, আয় পিছে পিছে।
চলেন গা। এরকম করে বের করে নাকি
ভাবরে কি হলি?
একবারে পিছন দিক দিয়ে বেকম বের হয়েছে,
কি রে বেগুন খাইলো?
এক্ষুনি পায়খানা করে দিতাম।
বেগুন খেতে থেকে নিকলি। আরে দেখ, এটা হচ্ছে সাঁওতালি পর্বত।
হ হ
এনে ইট বালু পাথর লোহা সিমেন্ট সব কিছু আছে।
তাই নাকি?
আইনা ঝাড় জঙ্গল পরিষ্কার করে সুন্দর করে ঘরটা ইনা বানবা হবে।
আতা এত বড় বড় বোল্ডার, এ বোল্ডার যে কাটবো আমার তারা হলো তো ধারে নেই, আনছি তাও আবার ভকলা।
আ হ্যাঁ, তুই ভকলা দাও ধর কাম করিব।
একটু বালু চাকা কুচ কুচ করে কাটবো।
আচ্ছা ঠিক আছে, চাটা দিয়ে দেখু কেন যে করবে বায়ু। এখানে কি হলে? আয় থাকিস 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 থাকিস, নারবা না দিলে ঠিক কেন করে করিম রে? দেখু দেখুন, আরে তোর তো হাত খান অসুবিধা হয়ে গেলে কাম করতে পারবো না পালাবো?
আটা হাতের চোখা থেকে হাত বেলটা গেল,
আ বলতে গেল
আপনি হলে দেন কাজ হইয়া যাব।
হ্যাঁ দিন।
ও
আচ্ছা ঠিক আছে, মই তিন জিনিস রেডি কর।
জান জানি পাথর না।
আচ্ছা।
ও বাসর বাঁধব ঘর, বাঁধব ঘর, লোহার বাসর ঘর আমি বাঁধব ঘর। সাঁওতালি পর্বত আমি বাঁধব ঘর, সাঁওতালি পর্বতে আমি বাঁধব ঘর। সেই ঘরাতে প্রবেশ করবে বেউলা লক্ষিন্দর, আমি বাঁধব ঘর। মনসারি চাঁদ পান্না ঘর, মনসারি চাঁদ পান্না ঘর। কোন দিকে দিয়ে প্রবেশ করবে কাল লাগে নিচর, আমি বাঁধব ঘর। চারিদিকে চার কাবুরা মধ্যে দেব শির দরজা, চারিদিকে চার কাবুরা মধ্যে দেব শির দরজা। আর বাসর পাতি আমি ফিরে যাব খোঁজ, আমি বাঁধব ঘর।
ও রাজমিস্ত্রি,
কেটা
কি করছো এখানে?
দেখতে পাচ্ছেন না, লক্ষিন্দরের বাসর ঘর বানাইতেছি।
তবে তুমি আমার জন্য ছিদ্র রেখেছো
ছিদ্র ছিদ্র রাখতে পারুম না,
কেন রাজমিস্ত্রি? তুমি আমার জন্য একটা ছিদ্র রেখে দিও কেমন?
বললাম তো পারুম না, না না পারুম না পারুম না। এখানে ফেসের ফেসের করবেন না, জান গাইছি গো।
রাজমিস্ত্রি, ছিদ্র যদি নাহি রাখিবে মরে, চাঁদের পুত্রকে বাদ দিয়ে প্রাণ বাঁধিব তোরে।
মাগো অকম্মা, আমি তো আপনারা চিনতে পারলাম না। আপনি আইলা এমনি কইরা কথা থেকে বার করলে এত বড় পোকা গো।
দেখো রাজমিস্ত্রি, শিবের নন্দিনী আমি আজ থেকে জননী, নাম মোর দেবী মনসা।
মনসা,
তাই সর্পকে যেখানে স্মরণ করে আমার সাক্ষাতে আবির্ভূত হয়। এবার বলো তুমি আমার জন্য ছিদ্র রাখবে কিনা?
মা মা আমি ছিদ্র রাখতে পারি মা। আসিবে চান্দ করিবে পরীক্ষা, যদি কোনো দিক দিয়ে বারো দুয়ার প্রকাশ পাত্র আসন তিয়াত্তর কোষান, শেষে আমার চণ্ডীর দ্বারে বলি দেবে মা।
তার জন্য চিন্তা করো না, আসবে না চান্দ করে পরীক্ষা, বাম পায়ে ছিদ্র রাখিব চাপিয়া।
মা মা আপনি তাহলে আমার প্রাণ রক্ষা করবেন। তাহলে ছিদ্র কেমন রাখো, মোটা না চিকন গো?
তোমার ইচ্ছে মতো রেখে দিও।
আমার ইচ্ছা মা, যখন আমার প্রাণ রক্ষা করব ছিদ্র মোটা রাখবো না চিকন রাখবো না, করে দিব টং টং খানা গো।
কইরা দিছি, কান্না কইরা দিছি রে বাবা।
লেঙ্গা পাত্র, মিস্ত্রিকে জিজ্ঞাসা করো ঘরের কাজ হয়েছে কিনা।
আ ওই মিস্ত্রি কেন করছে রে? মির্গি বেরাম ধরেছে নাকি রে? আয় ভালো করে ছাড় না রে।
কি হলো?
কি হইলো? চকলাত কিনা খাইছিলা?
ও দাদা, কাজ করছি তাই ইলিক না থাকার কারণে দুরান লাগাইছি গো।
দূরবীন না দূরবীন?
ও
আচ্ছা ওইটার কি কাজ রে?
কোনটা গো?
যেটা চোখত না খাইছি ওটার কি কাজ?
ওই যে কইলাম কাজ করছি না, যাতে লিক না থাকে, ফুটো না থাকে, এখানে চোখের মধ্যে লাগাইছি, ছোট জিনিস বড় করে দেখা যাইব।
হ্যাঁ বাপরে। আচ্ছা ঘর হইছে?
হ্যাঁ, ঘর ভালো হয়েছে দাদা, আগুন না জ্বালালে হয় না।
তোর পয়সা লাউম নেই তুই মরে পরীক্ষা করম।
কি আছে কপালে বিচার হবে সকালে গো মা। মা গো,
লেঙ্গা, কি বললো মিস্ত্রি?
আ মিস্ত্রি বললো ঘর তৈরি হয়ে গেছে।
ঠিক আছে, তুমি এবার আগুন জ্বালিয়ে দাও, আমি চতুর্দিকে দেখছি।
মা গো, ও গো মা, আমার ঘর পরীক্ষা হচ্ছে, তুমি এসে প্রাণ রক্ষা করো গো।
আচ্ছা বেশ। আহা গো হায় মিস্ত্রি, হায় আরে ধোয়া বার হচ্ছে ধোয়া। হে পালা পালা নালা দেখ মাথা কাটে দিবি। হে গেলার পালা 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 জানালি ধোয়া ধোয়া ধোয়া।
ও মিস্ত্রি, এদিকে এসো। আমি পরীক্ষা করলাম, ঘর খুব সুন্দর হয়েছে।
সদাগর মশাই, ঘর ভালো হয়েছে?
বলো। হ্যাঁ ভালো হয়েছে।
এই লোকটা আমাকে কি মনে করে?
এদিকে এসো।
হ্যাঁ, আমি কি সেই মিস্ত্রি নাকি?
কি বলে লোকটা?
ও লোক লোকটার কথাবার্তা খুব খাটা খাটা।
কেন তোমার সাথে ইয়ার কি করছে?
হ্যাঁ, এই লোকটা আমাকে কি মনে করে আমি সেই মিস্ত্রি?
কোন মিস্ত্রি তুমি?
আমি নকো হেলো নকো তেল তেল চল মশাই তেল তেল মালতে তাল তলা স্টেট ব্যাংক হারকিনের মুখ না কল মুখ তুসি গো।
বাহ, লেখাপড়া কতটুকু আছো?
কি যে কইল ভাই,
লেখাপড়া হাই সেকেন্ডারি দপ্তরে ডিগ্রি পাস, কলকাতা চাকরির কল হইছে, জয়েন করবো বলে অ্যাপয়েন্টমেন্ট বাকি। বর্তমানে মোদি মমতা কি বলেছে জানেন?
কি বলেছে?
আমি নাকি বলি স্টুডেন্ট।
বাহ,
বাপরে স্টুডেন্ট।
তাহলে তো কয়েকদিন পরে তুমি চাকরি পাবে, ঘরের মজুরি না নিলেও হয়।
সদাগর মশাই আপাতত লইতে লাগবো।
ঠিক আছে, তুমি কাজ করেছো, কাজের মূল্য তুমি পাবে। লেঙ্গা মিস্ত্রিকে উচিত মূল্য দিয়ে পাঠিয়ে দেবে, কেমন?
আহ আচ্ছা বেশ,
আমার চাম্পকে যত প্রজা রয়েছে সবাইকে লক্ষিন্দরের বিয়ে খাওয়ার নিমন্ত্রণ দেবে।
রয়েছে। আচ্ছা দেব।
নাপিত, কীর্তিনা, ব্রাহ্মণ, বাদ্যগণ সবাইকে নিমন্ত্রণ দিয়ে আসবে। ততক্ষণ আমি বিশ্রাম করি।
আচ্ছা বেশ।
সদাগর মশাই টেহা দিবেন না?
বলেছি লেঙ্গা বাদ্য তোমায় দেবে।
আবার এ লোকটার পাল্লায়।
নে দিতে মোর বলে কথা লা খাটা খাটা।
আচ্ছা সদাগর মশাই আপনার টেহা দিতে বলছে, আপনি টেহা দিন।
আ দাদা কে কয়া রে?
সদাগর মশাই বললো আপনি আপনাকে টেহা দিতে, টেহা দিন।
কি করছে কি তো দাদা কয় কোথায় পয়সা দিবি? যা যা যা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সদাগর মশাই বললো টেহা দিন, টেহা দিবেন না?
পয়সা নিব।
ও
আমার ভাই চম্পকনগর যদি পয়সা নিবা চাহিস, যাহে কাম করে আমার তাক পয়সা দিই, কিন্তু একটা নিয়ম আছে।
হ্যাঁ, এমন কি নিয়ম আছে?
এমন কি নিয়ম আছে জানিস? যাই পয়সা নিবে তাক যে হামাক নানা কইবা হবে।
না না, আপনি কি এই গ্রামের নানির ভাতা?
হ্যাঁ, আরে এটা আমার নিয়ম রীতি চলে আসছে।
দে না না।
আরে সুর করে কহু দেই না না।
ও বাবা, সুর কইরা ঠিক আছে টাটা, সুর করে কমু তাও টেহা নিমু।
হ্যাঁ আচ্ছা না কদি
দে না না
ধর নাতি,
দে না
ধর নাতি, ধর নাতি।
দে যাকে টাটা। কাজ করা হইয়া গেছে, মনের আনন্দে গান করতে করতে বাড়ি যাব। ওরে বাড়ির ছোপা কাজ গাছ শালি ভাই, ঘরের সবারে ধারি, ওরে নারীর শোভা পুত্র পরিবারে, পুরুষের শোভা সুন্দরী হো।
বাড়ির সবাই গাছ গাছালি ভাই ওহরে সবার ধারি, নারীর শোভা পুত্র পরিবারে, পুরুষের শোভা সিংহ নারী হো। অল্প পয়সে করিনুর বেহা হাসি গেলিয়া, কোন গেছের ফাটাবির বন্ধন রে, চমক একলা ঘর তুয়া। এইবার যদি না আসিবেন মোহর চিঠি রে পাইয়া, নিজ জীবন নিজ মারি রে চমন তোরিয়া সব দিয়া।